সরকারের ঘোষণা নীতিমালার আলোকে চলমান যে বিদ্যালয়গুলি আছে সেই যোগ্য বিদ্যালয়গুলি বারবার স্বীকার করে, সচিব, ডিজি সবাই স্বীকার করে, আমাদের কাছেও আসছে। আমরা বহুবার অবস্থান কর্মসূচি করেছি যাবৎ 20-25 বারেরও বেশি। বারবার রাস্তায় আসি, আমরা একটি টাকাও বেতন পাই না, এক যুগেরও বেশি হয়ে গেছে আমাদের। আমরা চাই যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার দেশ সংস্কার করছে, বিগত দিনের সরকার যেহেতু আমাদের সাথে দুর্নীতি করেছে, এখন সেই দুর্নীতি আমরা বৈষম্যের শিকার। আমাদের বিদ্যালয়গুলি তারা ইচ্ছাকৃতভাবে বাদ করে রেখেছে। আপাতত আর কোনো বিদ্যালয় জাতীয়করণ করা হবে না, সেই রকম একটা চিঠি, অবৈধ চিঠি 6 সেপ্টেম্বর 2020 সালে তৎকালীন সরকারের নিয়োগপ্রাপ্ত সচিব অবৈধভাবে সেই চিঠিটা দিয়েছে যে বিগত দিনে সরকার আপাতত আর কোনো বিদ্যালয় জাতীয়করণ করা হবে না। সেই অবৈধ চিঠিটা আমরা বাতিল চাই এবং আমাদের জাতীয়করণ দ্রুত যাতে জাতীয়করণ করে দেয়। এবং আমাদের প্রায় 22,000 শিক্ষক আছে, 7.5 লক্ষাধিক শিক্ষার্থী আছে সেই সব বিদ্যালয়, তাদের জন্য উপবৃত্তির ব্যবস্থা এবং আমাদের বিদ্যালয়গুলি দ্রুত জাতীয়করণ আওতায় নিয়ে আসে।
আমরা স্মারকলিপি গ্রহণ করেছি, এটা যথাযথ কর্তৃপক্ষের কাছে আমরা পাঠিয়ে দিব, এটুকুই আমি বলবো। এখন আপনাদের এখানে হচ্ছে আমার পার্সোনালি আশ্বাস দেওয়ার কিছু নাই, এটা যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে ওনারা ব্যবস্থা নেবেন। মিনিস্ট্রি অনেকের অনেক প্রবলেম আছে, এটা 10-20 বছর ধরে যে প্রবলেমগুলো জমা ছিল মানুষ কথা বলতে পারে নাই, এখন এসে কথা বলতেছে, কথা বলার সুযোগ পাচ্ছে দেখেই বলছে। সবার কথা শোনার চেষ্টা করা হচ্ছে। এখন পদক্ষেপ নেওয়ার কি আছে? মানুষ কথা বলতে চাইলে মানুষকে তো ঘরে আটকে রাখা যাবে না, মানুষের প্রবলেম আছে বলেই মানুষ কথা বলতেছে।
প্রধান উপদেষ্টার এপিএস সাহেব আমাদের কাছ থেকে স্মারকলিপি নিলেন, উনি একটা কমিটমেন্ট করলেন। এই কমিটমেন্ট উনি কি করলেন বা এটার পরে আপনারা কি স্টেপ নেবেন, এটাই তো। উনি আমাদের কাছে যে কমিটমেন্টটা করেছে সেটা আমি মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছে সারা বাংলাদেশকে জানিয়ে দিতে চাই। উনি আমাদের কাছে 7 ওয়ার্কিং ডে অর্থাৎ 7 কর্মদিবস চেয়েছেন। 7 কর্মদিবসের মধ্যে ওনারা একটা চিঠি মিনিস্ট্রিতে ফরওয়ার্ডিং করবেন আমাদের এই বিদ্যালয়গুলোর বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করার জন্য। যদি মেবি 7 কর্মদিবসের ভিতরে না হয় তো আমরা সারা বাংলাদেশ অর্গানাইজ করে এবার যে শিক্ষক এসেছে তার চেয়ে 3 গুণ শিক্ষক বৃদ্ধি করে হলেও আমরা প্রধান উপদেষ্টা কার্যালয় অভিমুখে যাত্রা করব। প্রয়োজনে আমরা রাস্তায় মরে যাব।
স্বৈর শাসক সেই প্রধানমন্ত্রী আমাদের এই বৈষম্য তৈরি করে গেছেন। 2013 সালে প্রজ্ঞাপন ছিল 27/5/12-র পূর্বে প্রতিষ্ঠিত সকল বিদ্যালয় জাতীয়করণ আওতায় থাকবে। তখনকার যাচাই বাছাই কমিটি যারা দায়িত্বে ছিল তারা দুর্নীতি করে বাণিজ্যের মাধ্যমে অবৈধ বিদ্যালয়গুলো জাতীয়করণ করেছে, অথচ আমাদের বিদ্যালয়গুলো তারা বিভিন্ন রাজনৈতিক প্রতিহিংসার দোহাই দিয়ে আমাদেরকে ধরে ধরে উপজেলা থেকে বাদ দেওয়া হয়েছে। আমরা 2015 সালের পরে রাস্তায় এসেছি অনেকগুলো বিদ্যালয় জাতীয়করণ করার জন্য, তারা বিভিন্নভাবে যাচাই বাছাই করেছেন। এরপর 2018 সালে প্রেস ক্লাবে অবস্থান করেছি, সেখানে দুইজন সচিব আমাদেরকে আশ্বস্ত করেছেন 2 মাসের মধ্যে বিদ্যালয় জাতীয়করণ করে দেবেন। 2 মাসের পর আজকে প্রায় এক যুগ পর্যন্ত আমরা বেতনহীন, আমাদের দিয়ে সমস্ত কাজকর্ম সরকার করে নিচ্ছে, অথচ আমাদেরকে বেতন দিচ্ছে না। আমরা আজকে প্রায় 1.5 যুগ পর্যন্ত আমাদের জীবন যৌবনের মূল্যবান মুহূর্তগুলো, সময়গুলো আমরা এই বিনা বেতনে পরিশ্রম বা শ্রম দিয়ে আসছি। তাই আমরা বর্তমান যে সরকার এসেছে তারা বৈষম্য নিয়ে কাজ করেছে, তাই এই সরকারের প্রতি আকুল আবেদন আমাদের এই বিদ্যালয়গুলো অতি দ্রুত জাতীয়করণের ব্যবস্থা করে শিশুদের মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য আমরা এই 3 দিন যাবৎ প্রেস ক্লাবে অবস্থান গ্রহণ করেছি। আজকে প্রশাসনের সহযোগিতায় আমরা এই প্রধান উপদেষ্টার কার্যালয়ে আগমন ঘটেছে। আমরা চাই সেই তারা বলেছে আগামী 7 কর্মদিবসের মধ্যে তারা সচিবালয় তারা একটা ফরওয়ার্ডিং প্রেরণ করবেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।